এখন যদি একজন ফেরিওয়ালা ফিতা লিপিস্টিক বালা কানের দোল নাকের ফুল লিমিটেশনের নানান কিছু লইয়া আইয়ে একবার যদি তে ডুহে তার বাড়ি কহনো তারাও কেউ জানে না তেও জানে না এই গ্রামের নাম কিতা তে আইছে অনেক দূরের থেকে বাইক মাত্র তে ঢুকছে এমন টাইমে একজন বেডিয়ে যদি দেখালায় যে একটা ফেরিওয়ালা আইসে এই বেডিয়ে সারাটা বাড়ি একটা লারা দিয়া বইয়া এসে ফেরিওল আয়া ফস সুন্দর সুন্দর জিনিস আর ছেনা সবাই মিললা বেটা ডাড়ে সাই দিয়ে আমি একটা গ্যারাল দিছে। তে এই বেড়াইতে বেটা হইতে সিফাত পইড়িয়া তে নাই সাই রুগুলটা তার উচরে দিয়ে আঞ্জা দেওয়ালে তে আপ নাইয়ের ভিতরে পড়িয়া গেছে এই টাইমে মসজিদের ইমাম সাবাই তো লইলে বেডি হইতে চিল্লেন হুজুরাই হলো কই আছে রে দৌড় দেয় তইলে যেই বেটা তলে হালাই দিছে হেতে বেডি। আর হুজুর হইলো এই এলাকা দিয়া বেড়া আর এই এলাকা দিয়া মুসলমান দিয়ে ভাই মুসলমান আমার মারা আমার বোনেরা পুরুষ লোকেরা দূরে দূরে গিয়ে আওয়াজ শুনতে পারে গো আম্মা আপনি হুসেনপুরের মা আপনি সে করলেই জাফরগুঞ্জ গিয়ে ওয়াজ শুনতে পারেন না সব জায়গায় মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থা এসেছি আপনারা কান পেতে শুনেন আপনারা আলাদা আলাদা বসেন সব মহিলা একসাথে বৈশা জীবনে ওয়াজ শুনছে এমন কোনো প্রমাণ নাই বেড়াইতে আপনি আর বেড়াই তো যখন হুন্ডালেছেন বিষয়টা এমন না আমি তো দেহি দেখলে কেউ কথা কইতে লইলে আমার সামনে আছেন দেখিয়া আমি আপনার ডাকে কইতাম পারি কথা কইয়েন না কিন্তু মহিলারা যখন একখানো বল তারা নানান আলাপ করে তারা আর আপনার ওই একখান বইয়া ওয়াজ হলো হয় না একখান হইলে তারা নানান আলাপ করে ফুটফিটটা মুরগার সাউটায় ডিম ফাড়েনি তারপরে গিয়া তোমার আস্তারে যে সিলে লইয়া গেছিল কি অবস্থা

আমার ছেলেরা এই ধ্বংসের পিছনে অনেকগুলা কারণ আছে অন্যতম কারণ হল স্বামী বিদেশে থাকা এটা হলো অন্যতম কারণ কারণ আমার ছেলে দেশের ভিতরে অষ্টম জনসংখ্যায় বেশি দিক হলো বাংলাদেশ অষ্টম বড় আট নম্বরে বাংলাদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি কারণ আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে প্রায় আঠারো কোটি মানুষ প্রায় আঠারো কোটি মানুষ আর কতটা কতটা দেশ বলে রইছে ঘন্টার পর ঘন্টা গাড়ি চালাই যায় দিনের পর দিন গাড়ি চালায় একটা বাড়ি নাই একটা ঘর নাই একটা মানুষ নজরও না আর আমরা দেশটার মধ্যে আঠারো কোটি মানুষ এই হ্যাঁ উডানো আর উডান একলডি বাঢ়িলে রাস্তাটা বন্ধ হয়ে যাব কারবার কুমিল্লা শহরে যে বড় বড় বাড়ি হইছে সবাই যদি একদিন কয় আমরা ঠিক বারোটার সময় সবাই রাস্তাত নামা তো এই দিন রাস্তা তার গাড়ি ঠিক নামা ঠিক কিনা ক এই যে আমরা ফোলাপান্ডি বিদার যাই কেড়ে জায়গা কম আবার রোজগারের ব্যবস্থা কম আরে বসে আপনি এতক্ষণ কই আসতেন রেডলে যা আধা ঘন্টা কত হইলো জায়গা আছে এক দলের মতো সেটা কইল আমিন কন আমিন যেই কথাটা বলতেছিলাম কথা মনে আছে নি আমরা জায়গা কম মানুষ বেশি এই কারণে আমাদের দেশে এই ছেলেরা বিদেশ চলে যায় কামাই রোজগারের জন্য এখন একটা গড় যদি ফাঁসটা ফুটতে ফাঁস জন বিদেশ বউ ফাঁসটা গরো গড় ফাঁসটা বউ হগলে বিদেশ স্বাভাবিকভাবে তখন এই এরা পর্দা ফুসিদার খেলাফ হয় এই মহিলাগুলো অনেকে বাড়িতে কোনো পুরুষ লোক না থাকার কারণে বাজারে যাওয়া লাগে বাজারে যাইতে গেলে তো দোহানদারের লোকের কথা কন লাগে আবার বাহি আনে দোহানদারের লোকে খাতির করণ লাগে দোহানদারে আবার আইয়ে বাই তা আইলে টেহা দিতে না পারলে তার এক খাওয়াই দেওয়া লাগে নাহলে আইস দিয়া কথা কইয়া দেওয়া লাগে এইটা করতে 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 চোখের জিনা মনের দূরত্ব কেটে যায় লজ্জা সরব ভেঙে যাওয়ার কারণে আমার সমাজে আজকে জেনার বহুল প্রচলন শুরু হয়ে গেছে ঠিক কিনা সাংঘাতিক অবস্থা আপনি অনেক জায়গায় হয়তো খবরও পান নাই সব খবর আপনারা পান খুব কম জায়গা আছে এখন পর্দা পুষিদা একেবারে ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দেওয়া হয়েছে আর একটু কমাই দাও বাবা একটু একটু কমাও ঝেটিয়ে পিটিয়ে পর্দা পুশিদাকে আজকে বিদায় করে দেওয়া হয়েছে পর্দা পুশিদার জন্য কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই বরঞ্চ পর্দা পুশিদা ভেঙে দেওয়ার জন্য অবাধ বিচরণের জন্য বিভিন্ন ব্যবস্থা আছে কীরকম এই যে বাংলাদেশে বড় বড় কোম্পানিগুলো আছে যেমন আপনি মনে করেন ভেক্সিমকো ওয়ালটন তারপরে বসুন্ধরা গ্রুপ তারপরে ম্যাগনা গ্রুপ গ্রুপ সিটি গ্রুপ তারপরে যে আর এফ এল প্রাণ এই কোম্পানিগুলো করে কি থার্টি ফার্স্ট নাইটে এবং ছাব্বিশে মার্চ তারপরে ষোলোই ডিসেম্বর পহেলা বৈশাখ এবার বিভিন্ন বিভিন্ন কারণে কারণে ওপেন এয়ার কনসার্ট করে ইউনিভার্সিটিতে তারপরে আপনার কি বলে টিএসসি চত্বরে ঢাকাতে বিভিন্ন রবনার বটবুলে বিভিন্ন জায়গা তারা বাঙালি বৎসবরণ উৎসব থার্টি ফার্স্ট নাইট এক বছরকে বিদায় করে আরেক বছর বরণ করা এরপরে গিয়ে আপনার কক্সবাজার সিবিচে এই বিভিন্ন জায়গা আপনার ওপেনিয়ান কনসার্ট করে কারা আমরা যাদের মাল না খাই আমরা ঘর ওয়ালটন ফ্রিজ আছে প্রাণের মাল আছে ভ্যাকসিমকুর ওষুধ আছে নানান ধরনের কাপড় আছে যাদের কাছে সিমেন্ট বসুন্ধরা সিমেন্ট আছে ম্যাগনা গ্রুপের সিমেন্ট এই যে আমরা অন্যান্য তারা জিনিস ব্যবহার করি আর আমদারে বেচা মাল বেচা যে টেহারি তারা লাভ হয় এই লাভের টেহারি দিয়া বাংলাদেশে এই যে এত হাজার হাজার মাহফিল হয় আপনি কোনো একটা মাহফিলে যে একটা শিল্পকার গ্রুপ একটা বড় একটা কোম্পানি কইছে যে হুসেনপুর মাহফিলও যত খরচ হয় হুজুরের হাদিয়া মাইকের ভাড়া ফুস্টারিং মাইকিং লাইটিং যা কিছু এল ইডি সবটির খরচ আমরা প্রাণ কোম্পানি দেন অথবা আর কোম্পানি দেন অথবা ভেক্সিমকো কোম্পানি দেন গোটা বাংলাদেশে এত হাজার হাজার মাহফিলের ভিতরে একটা মাহফিল ও কোনো গ্রুপ তারা স্পন্সর করে না তারা টাকার দায়িত্ব নেয় না কিন্তু পহেলা বৈশাখের লইয়া যায় ষোলোই ডিসেম্বর লইয়া যে যায় আর এটির ভিতরে বেড়া বেডি ওপেন এয়ার কনসার্টের নামে বিভিন্ন শিল্পী গোষ্ঠী আইনা বিভিন্ন আপনার ব্যান্ড আইনা তাদেরকে মঞ্চে উঠাইয়া উত্তম নিত্যের মাধ্যমে যেই মেয়েগুলারে আপনি পাঠাইছেন ইউনিভার্সিটিতে পড়ার জন্য যেই ছেলেগুলারে পাঠাইছেন ওরা অবাধ মেলামেশা করে তারা একসাথে নাচে গায়ে ফুর্তি করে লজ্জা সরম ভেঙ্গে এখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে তারা একটা সেকেন্ড দেরিও করে না ঠিক ওই যে দেড় হাজার বছর আগে নবীজি কইছে শেষ তো সব শেষ আপনি সব ধ্বংস হয়ে গেছে যেই জায়গাতে একটা মেয়েরা আর একটা ফলায় দেখছে না কারণ দেখছে তো দেখছে এক লগে নাচছে এত দৈরা আসছে বিবাহের আগেই তারা অবাধ মেলামেশার সুযোগ পেয়ে গেছে তাইলে একদিন এমন হবে বাংলাদেশে যে বিবাহের কথা কইয়া আপনার ফলারেও রাজি করাইতেন পারতেন না মাইয়ারেও রাজি করতেন করাইতেন পারতেন না ইতিমধ্যে একটা গ্রুপ বাংলাদেশে তৈরি হয়ে গেছে যারা বলে বিবাহ যা মেলা দরকার নাই এটা শারীরিক মেলামেশার জন্য বাচ্চা কাচ্চা দেখা কীতা আমার জীবন শেষ সবই শেষ শুধু আমি শুধু আমি শুধু আমি আমরা থেকে যখন আমিতে চলে আসছে তখন অবাধ বিচরণের মাধ্যমে আমার সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে এই কথা আমার না এই কথা দেড় হাজার বছর আগে নবীজি ওয়াশ করে গেছেন ঠিক কেনা বলেন। এই জানার প্রচলন বাংলাদেশে এখন কমছে না বাড়ছে অনেকগুলো কারণ আছে তার ভিতরে দুই তিনটা কারণ আপনাদেরকে বললাম এটা থেকে ফিরে আসলাম আর এটা থেকে ফিরে আসার জন্য পর্দার কোনো বিকল্প নাই আপনি পর্দা ব্যবস্থা এই জন্য আল্লাহ তাবারো কোথা ফর্স করে দিয়েছেন আর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই আপনাকে পর্দা মেনটেন করতেই হবে আমি লেখা লেখাপড়ার বিরুদ্ধে না আপনার এই জিনা যদি কোনো সমাজে সৈরা যায় তাহলে সমাজকে আর বাঁচাই রাখা যায় না আজকে গোটা বিশ্ব হচ্ছে তা নবীর হাদিসগুলা মনে হয় যেন আজকে আমরা হুসেনপুর বোঝা বোঝে নবীজি আছে আমরা যেন হুমতে আছি সুবহানাল্লাহ কইতেন না কি কথা রেডা হাজার বছর আগে কইছে ও এই ফাসটা গোলায় তোমরা রে ফাইয়া কইলে তোমরা গলেন ধ্বংস হয়ে বাগা মনে হয় যেন আজকের সাথে 21 শতাব্দীর দিন সূচনার লগ্নে 2025 সালে আজকে জানুয়ারি মাসের 20 তারিখে মনে যেন নবীজি আজকে আমরা রে বইয়া খানো কইরা কইতে আছে এই সেনা তোমাদের ভিতরে যদি প্রচুর প্রচলন হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে তোমরা এই ক্ষতির আর বাস্তাবার্তা না এটা সাংঘাতিক এটা কি স্বাভাবিক না সাংঘাতিক সাংঘাতিক এখন আপনার যদি কোন হুজুর এখন আমরা সমাজে এত না জেনা শুধু শারীরিক মেলাবে নাম জেনা জেনার কিছু আছে প্রাথমিক স্তর কিছু আছে মধ্যম স্তর কিছু আছে একবারে পরিণতি এই জেনা যেমন চোখে আপনি বইয়াছাইয়ার অবৈধ একটা মেয়ে যাচ্ছে অথবা একটা মহিলা ব্যাপর্দা হয়ে যাইতেছে আপনি তার দিকে চাইয়া তার সৌন্দর্য নিয়া আপনার মনের ভিতরে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে অর্থাৎ আপনার ভিতরে একটা খাহেসাত তার প্রতি একটা ঘৃণ্য পিপাসা আপনার তৃষ্ণা চাহিদা আপনার হৃদয়ে তৈরি হয়েছে এটা এটা চোখের জেনা এটা কিসের জেনা কোখ এই জন্য নবীজি বলছেন যে কোনো মহিলার দিকে বেগানা মহিলার দিকে কোনো পুরুষ তাকাইতে পারবে না এবং কোনো বেগানা পুরুষের দিকে কোনো মহিলাও তাকাইতে পারবে এটার কই ফাইলাম এই কথা নবীজি একদিন তার বিবিদেরকে নিয়ে বসে আছে এমন সময় অন্ধ সাহাবা উম্মে মাক্তম একজন অন্ধ সাহাবা এসে ঢুকলেন ঢোকার পরে নবীর বিবিরা মায় একটু কমাই দাও নবীর বিবিরা কেউ আর দৌড় দেন সবাই বসে রয়েছে একজন অন্ধ সাহাবা ঢুকছে নবীজি বলে এই তোমরা যে সবাই বসে রইলা একজনও দৌড় দিলা না এটা ভিন্ন পুরুষ না ঢুকলো ভাই আর উনি চোখে দেখে না তো আল্লাহ নবী বললেন উনি চোখে দেখে না তোমরা কি উনাকে দেখো না সোহান বলবেন না খালি বেড়াইতে মহিলা দেখলে গোনা হইবো মহিলাই কি বেড়াই দেখলে গোনা হইতো না কথা কথা হইতো না আপনি মহিলা বোরকা পরছেন আম্মা আমার বোন আপনি আমার আম্মা আপনি বোরকা পরে এক মহিলা পুরুষ হাইটা যায় আপনি তার দিকে চাইয়া রয়েছেন আবার দরজার ফাঁক দিয়া বেড়ার সিফা দিয়া আপনি চাইয়া রয়েছেন যে হুজুরে যায় তো হুজুরে আপনারা দেখেন আপনি যেহেতু সিফাত আছেন কিন্তু আপনি তো কায়দা করে খেয়ে রয়েছেন হুজুরে চাও অনেক লেগিয়া তাহলে হুজুরে আপনারা দেখলে যেই গোনা আপনিও হুজুরে দেখলে সেই গোনা আগের দিনে মহিলারা জীবনও তারা একটা ফাইলা কিন্তু গেলেও ওই সুইটটা না তিরে ফাটাইতো পাঁচটা ফাইলা সালে তারা ওই তো দুই ডামটা রাখছি দাম কত জিগা এরপরে তারা দাম দিত জীবনে দাওয়াত রাখার আগেই বলেছিলাম যে আপনারা এই জায়গায় যে জায়গা করবেন এখন তো লোকজন জায়গা দেওয়া কঠিন আমার আদরের অলিউল্লাহ আমার কলিজার টোকরা ওখানে আমরা যেভাবে পরিকল্পনা করেছিলাম আমি বুঝি নাই অলিউল্লা যে এত বড় মনের মানুষ আমার শুধু আয়োজন কইয়া যে এত আয়োজন থাকবো এটা আমি বুঝছি না আমি গিয়া গরুর গোস্ত খাইনি আস্তা গরু জব কই ডালেছি সেই কারবার হয়েছে অলিউল্লা রেহানো আমি ওয়াদা করেছিলাম ইনশাল্লাহ আবার আসব যেহেতু আমি এবছর কথা বলতে পারি নাই আমার বাদ আসর আর একটা বড় প্রোগ্রাম থাকার কারণে এবং ওই দিন জমাবার পরে যাওয়ার কারণে আমাদের কারোর কারোরই স্মরণ ছিল না একটা গ্যাপ হয়ে গেছে অলিউল্লাও বলছিল হুজুর একটু দোয়া করবে না সে আমি একটা নতুন বিল্ডিং করছি মাদ্রাসা আমিও মনে করছি দোয়া দো দোয়া এ ওয়াজ এটা আমি বুঝছি না যাই হোক আবার আসবো ইনশাআল্লাহ যেহেতু ওয়াদা করছি ওখানে আসবো আবার তো এর আগেই ওখানে আসার আগেই আমার এখানে আসা হয়ে গেল এটাই হচ্ছে আল্লাহর ফায়স আল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই পড়েন আমিন যেহেতু মাগরীব থেকে আসা সময়টা একেবারেই কম আমরা ভূমিকাতে একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই মানুষের এই যে দেহটা খুব খেয়াল করেন মনোযুগের সাথে আমি কিন্তু মূল আলোচনায় ঢুকে যাচ্ছি মানুষের যে যাদের মোবাইল আছে মোবাইলগুলো বন্ধ করা মোবাইল যাদের দয়া করে মোবাইলগুলো বন্ধ করে দেন যেন আওয়াজ আমার কানে না সময় কম তো এবার ধৈর্য ধৈরা বসেন সবাই তো যেই কথাটুকুন বলতেছিলাম মানুষের এই যে দেহ শরীর তুমি মাইকটা যেন প্রতিধ্বনি না হয় এটা বন্ধ করো যে আওয়াজটা আবার ফিরে আসে না এটা বন্ধ করে দাও মানুষের এই দেহটা আল্লাহ তাদের পক্ষ থেকে একটা বিরাট আমানত আমরা যখন এই আমানতকে রক্ষা না করি তখন আমাদের দেহের ভিতরে নানান অসুখ বাধা বাসে বাসা বাঁধে এই দেহটা আবার আপনার দুই প্রকার একটা হলো বাহ্যিক আরেকটা হলো আভ্যন্তরীণ বাহ্যিক মানি যেটা দেখা যায় কিছু কিছু অসুখ আছে এটা বোঝা যায় যেমন আপনার জ্বর এটা আপনি হাত দিলে বুঝতে পারবেন আপনার ফোড়া হয়েছে এটা আপনি দেখলে বুঝতে পারবে আপনার ম্যালেরিয়া টাইফয়েড আপনার কুপিং কাশি ডিপ্তেরিয়া নানান ধরনের অসুখ মানুষের আছে কিছু কিছু মানুষের অসুখগুলো দেখা যায় আর কিছু কিছু আভ্যন্তরীণ যেমন আপনি অন্যের উন্নতি দেখলে হিংসা করা এটাও কিন্তু একটা অসুখ এটা কিন্তু সুস্থ মানুষের লক্ষণ না এই যে অসুখটা এটা দেখা যায় এটা বাস করে মনে পরশ্রী কাতরতা এবার আর পাঞ্জাবিটা সুন্দর আমারটা এত সুন্দর না এটা দেখলে এবার আর হিংসা লাগে পরের সৌন্দর্যে নিজে কাতর হয়ে যাওয়া এটা বলে পরশ্রী কাতরতা এবার আর ওয়াজ সুন্দর আমার ওয়াজ এত সুন্দর না এইটা একটা পরশ্রী কাতরতা এটা আমার মনের একটা অসুখ হিংসা গিবত করা সুগোলখুরি করা এই জিনিসগুলো এটি হলো মনের অসুখ দুই ধরনের আছে নবীজি একদিন কিছু সাহাবা হিজরত করার পরে নবীজি যখন মদিনায় গেলেন মদিনার কিছু সাহাব তাদেরকে বলে মুহাজির যারা না তাদেরকে বলে আনসা মদিনায় যারা মুসলমান তাদেরকে বলে আনসা এই রমেশ ভাই ঘুরান দিয়া বসেন অলিউল্লা আমার দিকে ঘুরা বসেন আরেক জাগা দলি রমেশ ভাই এই

আমি সবাই না বললাম তোমরা মোবাইলগুলো বন্ধ করে দাও বুঝছো কথা মোবাইলটা বন্ধ করো না বন্ধ করে ফকট লো এলাম তোমরা না ওয়া ঝুমতা ফাটতে আসো না দেখতে পারতে আসো দেবীর মাহফিল দই না দেবীর একটা ঘটনা একই ওই যে বিড়াল্লা দিয়ে এগুল দিয়ে যখন শহীদ ভাই ওই ডালাইয়ের কাজ চলতেছিল তখন তো রাস্তা অর্ধেকটা বন্ধ অর্ধেকটা খোলা তো এই অর্ধেকটা বন্ধের ভিতরে জামে ফিরে গেলাম একবার মাহফিলও যাইতে আমার লগে দিয়ে একটা সিএনজি জামে ফলে তো আমি যেমন ফুরসি অন্য পড়ছে তা আমার লগে দিয়ে একটা সিএনজি খেলি ওখানে কাছাকাছি তখন জ্যাম তো রাস্তা অর্ধেকটার ভিতরে দুইটা গাড়ি তো সিএনজিতে আমার গাড়ির ভিতরেছে এখানে আছে বেডি বেড়ে আছে তো বেড়াইতে বেড়ে আইতে আসে হুজুরে হুজুরে তা আরেকজনে কার না হুজুরে না কেনা ওইলে চা কইয়া সেটা মোবাইল বার করিয়া একবার মোবাইলের ফাইল চায় একবার আমার ফাইল চায় আমি বুঝি মিলাইতে আছে আমি কইতাছি দেখলাম যে তারা তো টেনশনে আছে আমি কইলাম যে তারা টেনশনটা দূর কইরা দেই আমি পরে কইছি আমি আমি এ কইছি পরে তারা বুঝা লাইছে দেখছে তুই হুজুরে তোমরা তো সারা জীবন দেয় মোবাইলের ভিতরে হেতারাও রাস্তার মধ্যে জ্যামো ফুইরা চাইল তোমরাও বাইক বইয়া বইয়া চাইলা অহন আমি মাফি লাইছি অহন যদি ভিতরে চাইয়া তো আমি বাড়ি শিখি না

মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে তাদেরকে বলে মহাজির আর যারা মক্কা মদিনায় ইসলাম গ্রহণ করছে তাদেরকে বলে আনসার আনসার কয়কারে কারণ তারা মক্কা থেকে যারা গেছে তারা কোনো মতো শরীরটা লইয়া দুপুর গিয়ে গিয়া তারা কাফর সুফর ব্যাগ ট্যাগ কিচ্ছু নিতে পারছে না এক কাফরে এক কাফরে একজন সাহাবা ছিল আব্দুল্লাহ তিনি তো কাফরও নিতে পারছেন কোনো মতে একটা তেনাফেসাইয়া গিয়া সেটা মদিনায় উঠছে সব ভালো না তো তারা যখন নবীজির কাছে কিছু আনসার সাহাবারা দেখা করে আবার মহাজির যারা তারা আইছে যারা হিজরত করছে আইসে পরে নবীজি সবারই ডাক ডাক ও তোমরা একটা সাবধান করি ফার্স্টটা গোনা কয়রা কথা কেন আয় এদিকে থাকা কয়ড়া। ফাস্টা গোড়া সাংঘাতিক ফাস্টা গোনা কি কিতিক সাংঘাতিক ফাস্টা গোনা সাংঘাতিক যদি এটি তোমরা ফাইয়া বল নবীজি কইতে আছে নবীজির কথা কি সত্য না মিথ্যা রে কয় যদি এই ফাস্টা গোনায় তোমরা রে ফাইয়া বল ধ্বংস সাংঘাতিক ধ্বংস আমিও আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ ফাঁসটা গোনা আমারে দিও না আবার উম্মত রেও দিও না তোমরাও সাহায্য চাও তখন ওই যারা তারাও কান্দন শুরু করছে আল্লাহ নবী গো আপনার সাক্ষী থাকেন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ যেন আমাদেরকে এই গোনা থেকে বাঁচিয়ে রাখেন এই কথাটা আমরা পাইছি আবদুল্লেবনে ওমর রদিয়াল্লাহ তালহুর সুবাদে তিনি এই কথাটা আমাদের জন্য জানাই দিয়েছেন সংকলন করেছেন এই হাদিসটা বাই হাকিবনে মাজাতে এসেছে কয়রা না কথা কবা সবাই কয়া মুখস্থ করালাম আমরা কোন কথা বিচরে থাকতো না সব মুখস্থ কয়রা গোনা এটা কি স্বাভাবিক না সাংঘাতিক কম না বেশি বেশি সাংঘাতিক ফার্স্টটা গোনা খাইলে তুমি শ্বাস খাইছো তো